এটা আপনার আউটসাইডের রুমে যে কোনো জায়গায় আপনার রাইখা উজু করতে পারবেন। সতেরো আঠারো হাজার টাকায় আপনি পাচ্ছেন জেড প্লাস অ্যান্ড টর্নেডো, খুবই আনকমন, মানে মার্কেটে এরকম কোনো বাথটাব আপনি কোথাও খুঁজে পাবেন না। কালার গ্যারান্টি বিশ বছর। একুরা সিরামিক্স, একুরা ব্র্যান্ড হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড।
যাই কিনেন আপনার বাসায় পৌঁছানোর আগ পর্যন্ত কোনো টাকা লাগবে না, পৌঁছে দিবে, তারপর আপনি দেখে শুনে বুঝে তারপর টাকা দিবেন।
জি, ভিডিও দেখে আসতে পারেন, আসেন, তাহলে আমরা আরো ডিসকাউন্ট করে দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম দর্শক, স্যানিটারী আইটেম নিয়ে আজকে থাকবে পাইকারি সন্ধান। এখান থেকে নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন অথবা আপনার বাসা বাড়িতে প্রয়োজন সাপেক্ষে পাইকারি নিয়ে ব্যবহার করতে পারবেন। অর্থাৎ সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা দেশ থেকে আপনারা কিন্তু এই পণ্যগুলো ক্রয় করতে পারেন। তো আমাদের সাথে আছে শাওন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আছি মোহাম্মদ শাওন, ইউনিক সিরামিক্স এজেন্সির পক্ষ থেকে। আজকে আপনাদের দেখাবো আমাদের কিছু নিজস্ব ইম্পোর্ট আইটেম কমোড বেসিং।
আচ্ছা,
তো প্রথমেই শুরু করি আমাদের চাইনিজ যে কমোডগুলো, গ্রাবানা চায়না, এগুলো হচ্ছে খুবই এক্সক্লুসিভ আমাদের এই কমোডগুলা। দেখেন hydraulic seat cover, tornado and Z plus, Z plus এবং টর্নেডো প্লাস, এগুলাতে এগুলা ডিম শেপের হয়ে থাকে।
হুম হুম
এগুলা প্রাইসগুলো আমরা দিচ্ছি হচ্ছে তিরিশ হাজার পাঁচশো টাকা। রমজান উপলক্ষে আমাদের এখানে আরেকটু ডিসকাউন্ট আছে, যদি ভিডিও দেখে আসতে পারেন, আসেন, তাহলে আমরা আরও ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। আর এগুলা আপনার তিরিশ পঁয়ত্রিশ এই রেঞ্জের ভিতরে এগুলা কমোডগুলা এগুলা। আর এই পাশে হচ্ছে আমাদের একুরা সিরামিক্সের যেই কমোডগুলা, একুরা সিরামিক্স, একুরা ব্র্যান্ড হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। এটা এখানে আর কারো কাছে নাই যে আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
আচ্ছা,
আপনারা চাইলে এগুলা নিয়ে ব্যবসা করতে পারেন। একুরা সিরামিক্স এগুলো হচ্ছে কমোডগুলা দেখান, ডিম শেপের আছে, তারপর স্কোয়ার শেপ, রাউন্ড শেপের, হাইড্রোলিক জেড প্লাস এবং আপনার টর্নেডো প্লাস সহ। যেমন এগুলা খুবই আরামদায়ক সিট কভার, বসা থেকে অনেকে বসতে কমফর্ট ফিল করেন না, এগুলা আসলে কমফোর্টেবল ফিল করবেন এগুলাতে বসলে। এগুলোর প্রাইস আমরা পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা আছে, কিন্তু এখানে আমাদের ডিসকাউন্ট আছে রমজান উপলক্ষে, রমজানের ঈদ উপলক্ষে আমাদের ডিসকাউন্ট আছে, স্পেশাল ডিসকাউন্ট, সেটি হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট একুরা সিরামিক্সের ক্ষেত্রে। একুরা সিরামিক্সের কয়েকটা মডেল আছে, আপনি যদি মডেলগুলো দেখান আমাদের এই শিপে।
এটা কি প্রাইস লিস্ট আছে আপনাদের? প্রাইস লিস্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট।
জি জি প্রাইস লিস্ট আছে, জি প্রাইস লিস্ট আছে, ওইখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে দিব। দর্শক বন্ধুরা আমাদের এখানে এসে ভিজিট করে দেখবেন, দেখে যদি ভালো লাগে তাহলে আমাদের কাছে মালটা অর্ডার করবেন।
কেমন দাম এগুলো, কেমন দাম হয়?
হ্যাঁ, যেমন এটা এটা হচ্ছে, যেমন এই কমোডটা দেখাই, এই কমোডটা জেড প্লাস এবং টর্নেডো মিক্স, যেমন এটা আমাদের প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি ওখান থেকে ডিসকাউন্ট আছে।
হুম হুম বাইশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা,
এটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি।
হুম হুম
তারপরে আপনার এখানে ওয়াল হ্যাং আছে, দুইটা ওয়াল হ্যাং আছে একুরা সিরামিক্সের।
হুম
একুরা সিরামিক্সের ওয়াল হ্যাং বেসিং অনেকে একটু যেমন একুরা সিরামিক্সের ওয়াল হ্যাং বেসিংগুলো আমরা এখানে ডিসপ্লে করছি এমনভাবে বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে এটা সহ দেখা যাবে না, এটা থাকবে ওয়ালের ভিতরে আর আউটে থাকবে শুধু এটা আর কমোডটা।
হুম আচ্ছা।
আমাদের একুরা সিরামিক্সের যে প্রোডাক্টগুলো এগুলার ক্ষেত্রে আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে থাকি রমজান উপলক্ষে। আর আমাদের এখানে আরও কালেকশন আছে গ্রাবানা এবং আপনার ইডো সিরামিক্স।
হুম হুম
গ্রাবানা গ্রাবানা হচ্ছে এই আইটেমগুলো, আর ইডো সিরামিক্স আমাদের এই পাশটায় যদি আসতেন তাহলে দেখাবো ইডো সিরামিক্সের যেই কমোডগুলো। ইডো
দর্শক ধৈর্য সহকারে দেখে ভিডিওটা শেয়ার করে রেখে দেন, কখন প্রয়োজন হতে পারে বলা যায় না, তাই তখন কিন্তু নাম্বার পাবেন।
জি জি আমাদের ইডো সিরামিক্সের ক্ষেত্রে হচ্ছে প্রাইস একদমই রিজনেবল প্রাইসগুলা।
রিজনেবল।
জি, ইডো সিরামিক্সের ক্ষেত্রে আমাদের প্রাইসগুলো একদমই রিজনেবল। যেমন সতেরো আঠারো হাজার টাকায় আপনি পাচ্ছেন জেড প্লাস অ্যান্ড টর্নেডো। আপনি আপনারা চাইলে এগুলা ইউজ করতে পারেন, দেখতে পারেন।
হুম
এগুলো আমাদের খুবই আরামদায়ক কমফোর্ট ফিল করার মতো আপনার কমোডগুলো। যেমন এখানে অনেকগুলো আইটেম, অনেকগুলো মডেল আছে। যদিও আমাদের শোরুমটা নতুন উদ্বোধন হচ্ছে, এখন উদ্বোধন হয় নাই, সে উপলক্ষেও আমরা ইডো সিরামিক্সও আমরা ডিসকাউন্ট দিচ্ছি টেন পার্সেন্ট এর মতো, কারণ এগুলা চাইনিজ কমোডগুলা কেউ আপনার ডিসকাউন্ট দিচ্ছে না।
দিচ্ছেন। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে অনেকে আসলে এগুলো নিয়ে paikari সেল, paikari নিয়ে আবার সেল করবে, তাদের রেট তো আবার আলাদা।
জি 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 paikari সেলের ক্ষেত্রে আমাদের আমরা ই করবো, জাজ করবো হচ্ছে একুরা সিরামিক্স।
হুম
যেমন একুরা সিরামিক্সটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে paikari সেলের ক্ষেত্রে। যেমন ওইটাতে আমরা দোকানদারকে ভালো ডিসকাউন্ট দিতে পারি।
হুম
আর হচ্ছে গ্রাবানা আর ইডোর ক্ষেত্রে হচ্ছে কাস্টমার সেল, যেগুলো আমরা এগুলো কাস্টমারকে দিয়ে থাকি।
হুম
এগুলো আমাদের ইম্পোর্ট আইটেম না, এগুলো আমাদের চাইনিজ আইটেম।
হুম
এগুলোর ক্ষেত্রে আমরা দিতে। আর আমাদের এখানে বাথটাব আছে, যে বাথটাব চাইনিজ বাথটাব, অনেকে বাংলাদেশে অনেক ধরনের বাথটাব থাকে, আমাদের এখানে আনকমন, সবগুলাই আনকমন বাথটাব। আমি এখানে একটা দেখাচ্ছি, ওই পাশে আরো আছে আমার বাথটাবগুলা।
হুম বেসিং দেখেন কত সুন্দর।
বাথটাবগুলা যদি দেখেন, জি ওয়াল হ্যাং বেসিং, এটা হচ্ছে ইতালিয়ান স্ট্যান্ডার্ড।
হ্যাঁ
এই বাথটাবগুলা দেখান, বাথটাবগুলো হচ্ছে আমাদের চাইনিজ, খুবই আনকমন, মানে মার্কেটে এরকম কোনো বাথটাব আপনি কোথাও খুঁজে পাবেন না। এগুলা জাস্ট আমাদের কাছেই, ইউনিক সিরামিক্স এজেন্সিতে।
হুম
এগুলো আপনার এইট মিলি থেকে শুরু করে ষোলো মিলি পর্যন্ত আছে।
হুম
কালার গ্যারান্টি বিশ বছর, বিশ বছরের ভিতরে কোনো সমস্যা হবে আমরা রিটার্ন করে নিব, রিটার্ন করে আবার আপনাকে আরেকটা লাগিয়ে দিয়ে আসবো, কোনো চার্জ লাগবে না সেক্ষেত্রে।
বিশ বছর। আচ্ছা।
জি টোয়েন্টি আপনার বিশ বছরের গ্যারান্টি আছে, বিশ বছরের গ্যারান্টি সহকারে বাটটা দিচ্ছি।
হুম
এটা কোনো কোম্পানি দিবে না, এটা শুধু আমাদের ক্ষেত্রে মেসার্স ইউনিক সিরামিক্স এজেন্সির পক্ষ থেকে এই গ্যারান্টিটা পাবেন।
আচ্ছা, এগুলো কোন দেশি?
জি, এগুলা এগুলা চাইনিজ, মেড ইন চাইনিজ, আমাদের ইম্পোর্ট আইটেম।
চাইনিজ।
আপনি দেখান, এখানে ভিতরে দেখান, কালার গ্লোসিটাও দেখান এবং আমাদের এই ডায়াটাও দেখান, জি কত কতটুকু থিকনেস আছে সেটাও দেখান।
হুম আচ্ছা। হুম
আরো কয়েকটা আছে মডেল, যেমন এই পাশে আছে একটা, এ পাশে একটা আছে, এগুলো বক্স আইটেম, বক্স আইটেম। এবং এই যে আপনার পাশে যে এমবুশ এমবুশ সিস্টেম ডিজাইন করা আছে, এই ডিজাইনগুলো হচ্ছে আপনার অনেকগুলো বাথটাবে করে না, কারণ এখনকার বাথটাব সিঙ্গেল সিস্টেম দিয়ে থাকে।
হুম আচ্ছা আচ্ছা, হুম
আর আমরা বক্স সিস্টেম এভাবে সুন্দর মতো আমাদের লোক যে আপনি ই করে দিয়ে আসবে, সেট করে দিয়ে আসবে।
সেট করে দিয়ে আসবে।
জি,
আচ্ছা, এগুলো কেমন দাম পড়বে?
এগুলা আপনার ষাট হাজার সত্তর হাজার মিলি অনুযায়ী, আপনার থিকনেস অনুযায়ী এটা ই করবে, তিরিশ হাজার টাকা পর্যন্ত আছে।
দাম নির্ধারিত হয় আর কি।
জি, তিরিশ হাজার।
স্ক্রিনের নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের সহজ হবে, আমরা সবকিছু ডিটেলস বলে দিব আমাদের হোয়াটসঅ্যাপে।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনার কাছে কিভাবে আসবে, লোকেশন কি?
আমাদের কাছে আসবে, আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা সেক্টর বারো, সোনারগাঁও জনপথ, হাউস নাম্বার এইট। আর আমার ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কল করে আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি, আপনি যেখানেই থাকেন আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে আপনাকে, কোনো টেনশন করতে হবে না।
হুম
উত্তরা হাউস বিল্ডিং এসে যদি আমাদেরকে কল দেন, আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, এখানে কিন্তু আরো বহু আইটেম আছে।
জি, এগুলা বাংলা কমোড, সেগুলা আমরা পরের ভিডিওতে দিব ইনশাআল্লাহ, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমরা পরে পরবর্তী ভিডিওতে দিয়ে থাকবো ইনশাআল্লাহ।
হুম আচ্ছা ঠিক আছে, পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে নিজের কাছে রেখে দেন। এখানে আরো অনেক অনেক আইটেম আছে, এই যে এখানে কিন্তু আরো বাথটাব আছে। সুতরাং আপনারা যারা চাচ্ছেন লাক্সারি জিনিস নিয়ে নিজের বাসায় লাগাবেন, অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা আসলে চাচ্ছেন।
জি,
এটা কি জিনিস ভাই এটা?
আর এটা এটা হচ্ছে অজু বেসিং। অজু বেসিং অনেকে আপনি এখানে যদি যান, আমি দেখাচ্ছি, বসেই দেখাচ্ছি।
হুম হুম
অজু করার জন্য অনেকে অনেক বাথরুমে গিয়ে অজু হয় না, অজু করতে গেলে, তাই আমরা বাথরুম না, এটা আপনি আউটসাইডের রুমে যে কোনো জায়গায় আপনি রাইখা অজু করতে পারবেন।
হ্যাঁ
এটা আপনি নাড়তে পারবেন, ই করতে পারবেন, শুধু পানির কানেকশন পাইপটা আপনি রাখতে হবে ওয়ালের।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার অজু করার জন্য একদম খুবই আরামদায়ক একটা জিনিস।
হুম
এটা প্রাইস, এটার প্রাইসটা আমরা বলে দিব, এটার প্রাইসটা একত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার পাঁচশো টাকায় অজু বেসিং।
জি জি।
হ্যাঁ আচ্ছা,
আর আরো আরো আছে আমাদের, এখনো আইটেমগুলো পুরো আনা হয় নাই, আমরা আস্তে আস্তে আনবো, আমরা এখনো ডেকোরেশন পুরো কমপ্লিট করি নাই। ইনশাল্লাহ আমাদের শীঘ্রই, খুবই শীঘ্রই শুভ উদ্বোধন, উদ্বোধন হওয়ার পরে পরে আমরা সবকিছু আবার নতুন করে ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। তবে দর্শক বন্ধুদের কাছে আমাদের একটাই চাওয়া, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের মালগুলোর ডিটেলস সবগুলো প্রাইস স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা প্রাইস ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে বলে দিব। দেশ এবং দেশের বাইরে, মানে ঢাকার বাহিরে যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি ফ্রি করে থাকি, সেটাও আপনাদের মাথায় রাখতে হবে। তো হোম ডেলিভারি ফ্রির ক্ষেত্রে হচ্ছে ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্টে আপনি মাল বুঝে পাওয়ার পরে, মাল আপনার সাইডে বুঝে পাওয়ার পরে আপনার ট্রান্সপোর্টে আমাদের পে করতে পারবেন, সেই সুযোগটাও আমরা দিয়ে থাকি মেসার্স ইউনিক সিরামিক্স এজেন্সি।
বাহ বাহ, চমৎকার চমৎকার চমৎকার। কথায় আপনি এখান থেকে যাই কিনেন আপনার বাসায় পৌঁছানোর আগ পর্যন্ত কোনো টাকা লাগবে না, পৌঁছে দিবে, তারপর আপনি দেখে শুনে বুঝে তারপর টাকা দিবেন, তাই না ভাই?
জি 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 জি, রাইট রাইট, জি
আচ্ছা দারুণ। হ্যাঁ, তো অসংখ্য ধন্যবাদ, চমৎকার একটি ভিডিও।
জি।
আসলে যারা দেখছেন আশা করি অনেকের উপকার হবে, অনেকে খুঁজতেছে, অনেক প্রবাসী ভাইয়ের আছে যারা চাচ্ছে নিজের বাসার চমৎকার চমৎকার আইটেমগুলো নিজে খুঁজে নিজের পছন্দের নিতে, তারা কিন্তু এই ভিডিওটা দেখে উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে।